জনপ্রিয় ইসলামী বক্তা আবু তোহা আদনান আবারও আলোচনায়। তবে এবার ধর্মীয় বক্তব্য নয়, ব্যক্তিগত জীবন নিয়ে। তার স্ত্রী সাবিকুন নাহার সারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্টে স্বামীর বিরুদ্ধে ব্যক্তিগত অভিযোগ তুলেছেন, যা ঘিরে তুমুল বিতর্ক ছড়িয়ে পড়েছে অনলাইন জুড়ে। শনিবার সকালে দেয়া এক ফেসবুক পোস্টে সারা লেখেন, আবু তোহা তার গোপন প্রেমে জড়িত। অভিযোগে তিনি দাবি করেন, এক প্রাক্তন পরিচিত এয়ার হোস্টের সঙ্গে দীর্ঘদিন ধরে যোগাযোগ রাখছেন তার স্বামী। এমনকি ব্যক্তিগত সাক্ষাৎ এবং ফোনালাপও হচ্ছে প্রতিনিয়ত। পোস্টের মন্তব্যে সারা আরও জানান, তিনি অতীতে স্বামীর সংশোধনের আশায় আগের পোস্ট মুছে দিয়েছিলেন, কিন্তু কোনো পরিবর্তন আসেনি, বরং ভক্তদের অতিমাত্রায় পক্ষাবলম্বন তাকে সংশোধনের সুযোগ থেকে দূরে সরিয়ে দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সাবিকুন নাহার অভিযোগ করেন, ইসলামী বক্তা হিসেবে কো এডুকেশন বিরোধী অবস্থান নিলেও তার প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষের অবাধ মেলামেশা হয়। এসব আচরণে আপত্তি জানালে তিনি নানাভাবে অপমানিত হয়েছেন বলেও দাবি করেন। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তবে এই বিষয়ে আবু তোহা আদনান কোনো প্রতিক্রিয়া দেয়নি।